আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NoorFashion থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু প্রিমিয়াম ভিডিও হবে। প্রিমিয়াম কেন বলছি, আজকে আমরা ইম্পোর্টেড ইম্পোর্টেড ফেব্রিকে চায়না পলো নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে এটা আমরা আপনাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখাবো, প্রোডাক্টগুলো আপনাদেরকে ফার্স্টে আমরা দেখাই দিব, এরপর এগুলো নিয়ে আপনার সাথে আমরা ডিটেলসে কিছু আলাপ করব। আজকের প্রোডাক্টগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড চায়না ফেব্রিক পলো। হ্যাঁ, চায়না ফেব্রিক পলো, বাংলাদেশে এটা মেকিং করা। এটা হচ্ছে আজকের আমাদের ভিডিওর ফার্স্ট কালার। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা একটা স্টেপের ভিতরে কালার, দেন কতটা চমৎকার লাগতেছে কালারটা দেখতে। আর চায়না ফেব্রিকের মূলত যেগুলো হয় সেগুলো হচ্ছে কি, চায়না ফেব্রিকের যে হ্যান্ডফিল মারাত্মক লেভেলের ভালো হয় ভাই হ্যান্ডফিল, কারণ এইটা চায়নারা এতটা অত্যাধুনিকভাবে তৈরি করে, এটা এখনো বাংলাদেশ কোনো আপনার মার্চেন্ডাইজার বা কোনো প্রতিষ্ঠান এখনো এরকম করে ফ্যাব্রিক তৈরি করার মতন ক্যাপাসিটি তারা অর্জন করতে পারে না। আশা করি খুব দ্রুতই তারা এটা অর্জন করতে পারবে, কারণ আমাদের জন্য এটা খুব প্রয়োজন। এই ফ্যাব্রিক আসলে এটা বড় বড় যে শোরুমগুলো আছে আমাদের বাংলাদেশে আনাচে আছে, ওইখানে এই সমস্ত ফ্যাব্রিকগুলার টি শার্ট, পলো শার্ট এগুলো ম্যাক্সিমাম জায়গায় সেল হয়ে থাকে। তো আজকে তেমনই আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের ফার্স্ট কালার। কালারটা তো দেখছেন, এটা যদি আমি হ্যান্ডফিলটা ধরি ভাই, এটা তুলার মতো নরম, মানে এটা হ্যান্ডফিল এতই স্মুথ, এতই স্মুথ মানে বলার মতো না। আশা করি ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন। আমি মালটা দেখেন, মালটা আমি কত ইয়া করলাম, এইভাবে কুচকাইলাম, দেখেন মালটা ছাইড়া দিলাম, এতে কোনো বাস পড়ে নাই গা। আলা বুঝেন কতটা তেল তেলে একটা ফ্যাব্রিক একটা ফিল আছে। যদি ফ্যাব্রিকটা আমি কাছ থেকে দেখাই ভাই, ফ্যাব্রিকটা কনস্ট্রাকশন মাথা নষ্ট করার মতন একটা ফ্যাব্রিক এটা। আর এটা কিন্তু আপনার সাধারণত আমরা যেই সুইং বক্স করি এটা কিন্তু ওইরকম না, এটা হচ্ছে কি আপনার পেস্টিং করা একটা বক্স। আর এখানেও আপনার ডাউনের যেটা, এটা কিন্তু আমাদের সুইং না, এটা কিন্তু সুইংলেস, এটা হচ্ছে পেস্টিং করা। তো এই সমস্ত প্রোডাক্টগুলো আজকে আমরা হোলসেলের ভিডিও করতেছি। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই সমস্ত কোয়ালিটির প্রোডাক্টই আপনাদের জন্য বেশি আনবো। আমাদের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টও থাকবে, কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা বেশি প্রায়োরিটি দেবো আপনাদের জন্য। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবে। এই ছিল আমাদের ফার্স্ট কালার। আর হ্যাঁ, এটা যারা রিটেল নেবেন তাদের জন্য বলে রাখি, এটা টোটাল একটা আপনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট আছে। যেমন দেখি, এটা আমাদের রিটেল প্রাইস হচ্ছে, এমআরপি হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু যারা আমাদের এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য এই প্রোডাক্টটার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা হলো আমার ফার্স্ট কালার। এখন সেকেন্ড কালারটা দেখাবো। এই হচ্ছে আমাদের একটা সেকেন্ড কালার, কাটিং সুর ভিতরে আশা করি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা কাটিং এর ডিজাইন হয়েছে। এখানে যদি ফ্যাব্রিকটা ভাই দেখাই, ফ্যাব্রিকটা এটা শতভাগ ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক। এটা আপনার ফ্যাব্রিকটা যদি আমি ফিল দেখাই আপনাদের, দেখেন ফ্যাব্রিকের ডিজাইন কনস্ট্রাকশনগুলো কতটা প্রিমিয়াম, আর এটাতে কি একটা লাক্সারি একটা আপনার ভাইব আসছে, মানে মাথা নষ্ট করা। আর এটার সাথে এটা কন্ট্রাস্ট করা হয়েছে সাদার সাথে বিয়া পেস্টের। আর এটা কলারটা যদি দেখাই বা এটা জ্যাকেট কলার, এটা হলো ডাবল পার্ট একটা কলার। কলারটা ডিজাইনটা আশা করি দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটা কলার হয়েছে। আমরা কিন্তু অনেকেই কিন্তু কলারটা এইভাবে উঁচু করে পরতে পছন্দ করি। যখন আপনি এইভাবে খাড়া করে পরবেন তখন আপনার কালার কন্ট্রাস্ট করবে, হ্যাঁ পিছনে ব্যাক সাইডে কালার কন্ট্রাস্ট করবে। এই হচ্ছে কি আমাদের ফ্রন্ট সাইডের একটা ভিউ, মানে একটা মাথা নষ্ট করার মতো একটা প্রোডাক্ট। আর সবচেয়ে স্পেশালিস্ট হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন, এখানে শোল্ডার উপরে আপনার সুন্দর করে একটা অ্যাম্বোসের ডিজাইন করা। এটা যখন আপনি পরবেন আপনার শোল্ডার এখানে সুন্দরভাবে এটা অ্যাম্বোসটা ফুটে থাকবে, এটা মাথা নষ্ট করার মতো একটা প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। এটা মূলত ইম্পোর্টেড ফ্যাব্রিক দিয়ে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা, এবং এটা যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার রিটেল প্রাইস হচ্ছে আপনার যদি দেখাই ষোলোশো নব্বই টাকা এটার রিটেল প্রাইস। আজকে যারা আমাদের এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এ হচ্ছে আমাদের সেকেন্ড কালার। এখন থার্ড কালার দেখাবো। থার্ড কালারটা যদি দেখাই, এ হচ্ছে আমাদের থার্ড কালার। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটাও সেম ইম্পোর্টেড ফ্যাব্রিকের আমাদের পলো। তো আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। যদি এটারও আমি ফ্যাব্রিকটা দেখাই আর ডিজাইনটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম একটা ডিজাইন হয়েছে। আর যদি লোগোটা, স্পেশালি লোগোটা আমি এখানে দেখাই, লোগোটা খেয়াল করেন কতটা স্মুথ এবং হাই আপনার কোয়ালিটিটা হয়েছে এমব্রয়ডারির। সরি, এটা হচ্ছে গিয়ে আপনার একটা ডিটিএফ প্রিন্টের মাধ্যমে করা। এটা এই হচ্ছে আমাদের আজকের থার্ড কালার। এটা হচ্ছে আপনার একটা বিস্কিট কালারের ভিতরে খাকি কালারের মতো। এই হচ্ছে থার্ড কালার। এখন আমরা এখন যেটা দেখালাম এটা হলো গিয়া ডবল প্রিমিয়াম ইম্পোর্টেড ফ্যাব্রিক। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের এক ধরনের কোয়ালিটি গেছে। এখন আমরা আরেক ধরনের কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনি, এটাও আমাদের ইম্পোর্টেড ফ্যাব্রিকে তৈরি। এটা যারা, এটা আবার ডিজাইনটা ভিন্ন, এটা একটা পকেট, একটা এখানে একটা পকেট আছে অতিরিক্ত। আমরা যারা একটু ফোর্টি এইট প্লাস আছি বা ফিফটি এইট প্লাস আছি এদের জন্য এটা মূলত এদের বেস করে প্রোডাক্টটা প্রোডাকশনটা করা। তো এই সমস্ত প্রোডাক্ট যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা রিটেল নিতে চান, রিটেলের প্রাইসটাও আমরা এটা বলে দিই। এটার রিটেল প্রাইস হচ্ছে আমাদের সাতশো নিরানব্বই টাকা। এইটার উপরেও আপনার twenty five percent view offer আছে শুধুমাত্র আমাদের এই ভিডিও এই পাবলিশের জন্য। কিন্তু অফলাইনে এটার কোনো আপনার এই প্রাইসটাও আমাদের ডিসকাউন্ট করা না, শুধুমাত্র অনলাইনের জন্য আমাদের এই প্রাইসটা অফার করা। এখানে চমৎকার চমৎকার তিনটা কালার আছে। এই হচ্ছে কালারগুলা আমাদের এখানে চমৎকার চমৎকার। এই হচ্ছে আপনার দুই নাম্বার কালারটা, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল কালার এই ফরম্যাটের ভিতরে। তো এই হচ্ছে আজকের ভিডিওর আমাদের প্রোডাক্ট দেখানো শেষ। যারা এই প্রোডাক্টগুলো আপনার রিটেল নিতে চান, রিটেল প্রাইসগুলো তো আমরা বলে দিলাম আপনাদের অফার সহ। আর যারা এটা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য এটা আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে, আশা করি আপনাদের দিতে পারবো। আর এরকম এরকম যদি প্রোডাক্ট আপনারা রেগুলার পেতে চান আমাদেরকে আপনারা জানায় রাখবেন, আমাদেরকে বলে রাখবেন, আমরা আপনাদের জন্য এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা আশা করি আপনাদের জন্য অ্যারেঞ্জ করতে পারবো। আর একটা কথা না বললেই নয়, এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম এই প্রোডাক্টগুলো আপনি সমস্ত বাংলাদেশে যে বড় বড় শপগুলো আছে ওই সমস্ত দোকানগুলোতে এগুলো ডিসপ্লে করা হয়। এসিওয়ালা হাই ডেকোরেশন যে দোকানগুলো আছে ওগুলোতে সমস্ত প্রোডাক্টগুলো ডিসপ্লে করা হয়। তো আমি ওই সমস্ত শোরুম ওনার ভাইয়াদের বলতে চাই, আপনারা যারা এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেবেন, আশা করি আপনারা হয়তো এই সমস্ত বেশিরভাগই প্রোডাক্ট আপনার ঢাকা আজিজ মার্কেট, তারপরে সিটি মার্কেট, রোজ মেরিনাস মার্কেট, এই সমস্ত মার্কেটে এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম সেল হয়ে থাকে। কিন্তু আমরা আপনাদের বলতেছি সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট, আমরা আপনাদেরকে তারা যে পরিমাণ টাকায় সেল করে তাদের থেকে আমরা মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা কমে আপনাদেরকে আমরা সেম প্রোডাক্ট সেম কোয়ালিটির মানের প্রোডাক্টগুলো দিতে পারবো। কারণ আমাদের এখানে আপনার ইন্টেরিয়র কস্ট কম, আমাদের এখানে আমার দোকানের কস্ট কম, এভরিথিং সব কিছু মিলাই ঝিলাই আমাদের একটা খরচ অটোমেটিক অনেক সেভ হয়ে যায়। তো এই সেভটা দিন শেষে আপনাদের আপনাদের জন্য এটা লাভবান হবে। তো আশা করি যারা এই সমস্ত আপনার ইউনিক চায়না পলোগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমরা ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।